কত খেলা হবে মাঠে,
খেলা হবে মাঠে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিশাল বড় কাতল মাছ, আর এটা দেখতে পাচ্ছেন হলো বোয়াল মাছ। এটা কত কেজি হবে ওজন দিচ্ছেন?
এটা 20 কেজি।
20 কেজি।
জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এখন আছি আমি একটি গ্রাম্য হাটে। এটার নাম হলো কলমাইদ হাট। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। তো সুন্দর গোছানো একটি হাট। তো এই হাটটি আজকে আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। তো হাট অলরেডি আর কি অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। ভাই কত করে কিনলেন?
30 টাকা করে দিলাম বন্ধু, 30 টাকা।
কত করে? 30 টাকা কেজি বিক্রি হইতেছে। হ্যাঁ, বাহ। তো দেখতে পাচ্ছেন আর কি খোলামেলা একটা হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অনেক সবজি দেখে আনছেন, এটা কি উস্তা নাকি?
হ্যাঁ, ওই উস্তা, এটা রাজশাহীর বন্ধ উস্তা।
কত করে কেজি? কত করে?
এটা কেজি ব্যস্ত ছিল 60 টাকা।
60 টাকা কেজি না? আর কি এটা কি কি আলু? এটা
এটা হলো বেলালু।
বেল আলু কত করে?
বেলালু আপনার হলো 55-60 বেচতেছি।
55-60 টাকা কেজি আর কি। সামনে দেখা যাচ্ছে যে টাটকা ডাটা। এটা কত টাকা আটি?
এটা এক আটি নিলে 20 টাকা বেশি, আর দুই আটি নিলে 30 টাকা রাখি।
আচ্ছা আচ্ছা, এটা হলো 2 আটি 30 টাকা, আর ওইটা 2 আটি 20 টাকা না? বাহ, নেবেন নাকি?
দুই আটি কইছি দেয় না তো।
দেয় না না। আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কিরকম চলতেছে?
মোটামুটি।
মোটামুটি চলে না? তো সামনের দিকে এগিয়ে চলছি। সামনে যা দেখা যাচ্ছে সেটা হলো সামনে বিভিন্ন খাবার বা বেহাতির দোকান। দেখেন বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে যে দোকানিরা বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে কি ছোলা? আঙ্কেল বিক্রি কিরকম হইতেছে? ভালোই। হ্যাঁ, কি অবস্থা, আপনি এই হাটেও আসেন তাহলে? হ্যাঁ, কিরকম বিক্রি হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, আসি।
কিরকম?
ভালো হইতেছে।
ভালোই। হ্যাঁ, অনেক দূর আসছেন দেখি, কিভাবে আসছেন?
অটোতে আসছি।
অটোতে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, বিক্রি কিরকম হইতেছে আজকে? মোটামুটি না? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আখ বিক্রি করা হচ্ছে, যে প্রচুর পরিমাণে আখ উঠছে। ভাই কিরকম বিক্রি হইতেছে?
মোটামুটি।
মোটামুটি। এগুলা কার, এই যে বড়গুলা কত করে পিস বিক্রি হইতেছে?
30 40।
30-40 না? মিষ্টি হয় নাকি?
মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা। এখন চলে আসলাম হলো মাছ হাটিতে, দেখতে পাচ্ছেন
এটা হাট বাজার।
এই যে সামনে দেখতে পাচ্ছেন কি মাছ,
কত খেলা হবে মাঠে।
খেলা হবে মাঠে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিশাল বড় কাতল মাছ, আর এটা দেখতে পাচ্ছেন হলো বোয়াল মাছ।
হ্যাঁ,
এটা কত কেজি হবে ওজন দিচ্ছেন?
এটা 20 কেজি।
20 কেজি।
জি,
বাহ, দেখতে পাচ্ছেন 20 কেজি ওজনের কাতল মাছ। আর বোয়ালটা কত?
বল কেজি 8.5 কেজি।
8.5 কেজি।
জি, কোনটা
তার দাম কত চাইতেছেন কোনটার? কাতলের কোন কত আর বল?
এত 26,000। এই যে মাল একের।
26,000। আর এটা
হ্যাঁ, বলের 12,500।
12,500 টাকা। হ্যাঁ, দামাদামি কি হয়েছে?
হ্যাঁ,
কেউ করছে?
হয়েছে।
কত বলছে?
এটা 13,000 টাকা হয়েছে।
13,000 টাকা করছে না অলরেডি দাম। বাহ, কই থেকে আনছেন এই এত বড় মাছ?
আরিসা আরিসা।
আরিচা থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা কিন্তু এই মাছ দেখার জন্য ভিড় করতেছে, দেখেন আপনারা। এই দেখতে পাচ্ছেন ঘাইরা মাছ। আঙ্কেল কত করে বিক্রি করতেছেন?
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। হ্যাঁ,
এটা 400 টাকা কেজি।
আর এই ছোটগুলো 400 টাকা কেজি। হ্যাঁ, তো তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে ছোট মাছ, কি রাখের মাছ নাকি এটা?
রাখেন মা 50।
কয় টাকা ভাগা? 50 টাকা ভাগা। বড় মাছ কই রাখের? বড় মাছ নাই। হ্যাঁ, দেখি আর কি কি মাছ আছে। দেখেন প্রচুর লোক। কি খবর, ভালো আছেন? বহুদিন পরে দেখলাম আপনারে।
আর ভাই
কতটা দাম চাইতেছেন এই যে মাছ কটার?
এগুলো ভাই 300 টাকা।
এই হাটে কিন্তু আগে দেখতাম যে প্রচুর পরিমাণে যে এখানে একটা বিল আছে, আমরা রাখবলি সে মাছ পাওয়া যেত, কিন্তু আজকে কিন্তু তেমন দেখতেছি না। দেখেন যে পালিত মাছ কিন্তু বেশি। কি অবস্থা, ভালো আপনারা?
পাঙ্গাস ভাই সস্তা ভাই, পাঙ্গাস এখন মানুষে খায় না ভাই।
পাঙ্গাস কত করে আজকে?
পাঙ্গাস 150 160 টাকা কেজি।
এই যে দেখতে পাচ্ছেন নদীর মাছ নাকি রাখের মাছ? নদীর। হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন?
400 টাকা।
400 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা।